প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে রোহিঙ্গাদের ভোটের প্রধানমন্ত্রী, সে নিজে বাংলাদেশিদের ভোটের প্রধানমন্ত্রী। আগে সে পদত্যাগ করুক, সে পদত্যাগ করুক, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলবে।
আপনি এগুলো আপনি এগুলো বলে আপনার মনে হচ্ছে না? না, আমাকে আমাকে একটা কথা সৌরভ দা, আমি একটা Breaking নিউজও নেব।
আমি বারবার বলছি, যে খেলা ব্রিটিশদের মতন হচ্ছে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কেউ মেনে নেবে না।
সৌরভ দা, সৌরভ দা শুনে নিন না। বুঝেছি বুঝেছি।
আমি বলছি যে শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী কবে ভারতবর্ষ থেকে বার করে দেবে এবং সে কিভাবে ভারতবর্ষে প্রবেশ করেছিল, সে কিভাবে ভারতবর্ষের ভাত খাচ্ছে, সে কিভাবে ভারতবর্ষ দখল করে আছে। আর যে রোহিঙ্গাগুলোকে suvendu Adhiakri দেখেছে, মানে শুভেন্দু অধিকারীর মতন নাকি দেখতে রোহিঙ্গা, সেই শুভেন্দু অধিকারী সেই রোহিঙ্গা যেখান থেকে ঢোকে, যে আসাম বর্ডারের মাঝখান থেকে, সেই আসাম বর্ডারে কেন SIR হচ্ছে না, তার উত্তরটুকু সজল ঘোষ দিক। আমি আর কিচ্ছু চাই না। না না বলো,
হ্যাঁ, আমি বলছি পিএম মোদি, নরেন্দ্র দামোদর মোদি রোহিঙ্গা এবং বাংলাদেশিদের ভোটে নির্বাচিত। অ্যাকসেপ্টেড, তোমার কথা যদি ধরে নি আমি তাহলে বলি ভবানীপুর থেকে তিনজন আফগান নাগরিক ধরা পড়েছে, সরাসরি মমতা ব্যানার্জিকে তারা ভোট দিয়েছে, মমতা ব্যানার্জির ব্যালটে তারা ছাপ দিয়েছে। তাহলে তোমাকেও স্বীকার করতে হবে যে Mamata Banerjee আফগান নাগরিকের ভোটে নির্বাচিত।
তুমি কি স্বীকার করছো যে মোদি মোদি পেয়েছে ভোট রোহিঙ্গাদের?
আমি বলছি যে ওরা শেখ হাসিনার শেখ হাসিনার কথাও তুলেছে।
হ্যাঁ,
আরে ভাই, এরপর তো তুমি দলাই লামার কথাও তুলবে। আরে ভারতবর্ষের রাজনৈতিক শেল্টার, ভারতবর্ষের রাজনৈতিক শেল্টার নিয়েও যদি আজকে সৌরভপ্রিয় দত্তরা আলোচনা করতে শুরু করে, যদি আজকে প্লিজ আমি তোমার সময় কথা বলতে দিয়েছি, ভারতবর্ষের ভারতবর্ষ, আরে ভাই শেখ হাসিনাকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে বললে পরে জামাত খুশি হয়, আমি জানি আনসারুল্লাহ বাংলার লোকেরা খুশি হয়, যারা তোমাদের এ রাজ্যে সে ভোট দিয়ে যায় তারা খুশি হয়, এটা আমরা বুঝি।
সারা পৃথিবীর লোকরা যে শেখ হাসিনার পাসপোর্ট নষ্ট করেছে দাদা, তাকে স্থায়ী দিচ্ছে না।
কিন্তু রাজনৈতিক নিরাপত্তা একটা রাজধর্ম, সেটা মাথায় রাখতে হবে। আমি আবার বলছি, বিএলওরা গভর্নমেন্ট স্টাফ, সেই গভর্নমেন্ট স্টাফকে গভর্নমেন্ট বিশ্বাস করে না। এই সরকারের আর একদিনও চলার অধিকার আছে কিনা আমার জানা নেই।